আমাদের বাংলার কাইসা।
জীবনটাই বেদনা বেশি। হ্যাঁ।
হ্যাঁ।
কিরে, আমারে ভিডিও করে।
আমরা চলে আসলাম ঐতিহাসিক শ্রীগড়ের বাজারে। দেখেন আপনার খেজুরের গুড় শীতের পিঠা বানাবে। তো আমরা আপনাদের এই শ্রীগড়ের বাজারে দেখাতে যাচ্ছি। এটা কোনো ঢাকার কারণ বাজার কিংবা বড় কোনো বাজার না, এটা হলো আমাদের শ্রীগড়ের বাজার, ঐতিহাসিক শ্রীগড়ের বাজার, আমাদের এই নবীনগর থানার ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে বড়িকান্দি ইউনিয়ন। তো আমাদের এই শ্রীগড়ের বাজারটি প্রতি শনিবারে হাট বসে এখানে। তো আমাদের এই শ্রীগড়ের বাজারটি একটা ঐতিহাসিক বাজার। দেখেন অনেক শীতের সবজি নিয়ে চলে আসছে আজকে। তো আমরা এখানে বাজারে আসলাম বাজার করতে। দেখেন প্রচুর পরিমাণ মানুষ এবং সবজি, একদম কাঁচা টাটকা সবজি। তো আমাদের এই শ্রীগড়ের বাজারটি আসলে বলে শেষ করা যাবে না। তো আমাদের এই শ্রীগড়ের বাজারটি একটি ঐতিহাসিক বাজার। তো আমাদের এই শ্রীগড়ের বাজারে আসলে একদম ফ্রেশ সব কিছু পাবেন, টাটকা। দেখেন সবজিগুলো দেখে খুব লোভ লাগতেছে। তো আমি এখান থেকে কিছু সবজি নিব ইনশাল্লাহ। তো আপনাদের দেখাতে যাচ্ছি সবজি কেমন লাগলো। দেখ ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট জানাবেন। ধন্যবাদ।